দেখে অবাক হবেন এই আজব মাধ্যমে রাস্তা ভেঙে গুঁড়ো গুঁড়ো করা হচ্ছে কিন্তু প্রশ্ন হল বিশাল বিশাল জেসিবি মেশিন থাকার পরও এই অদ্ভুত যন্ত্র ব্যবহারের প্রয়োজন কি মূলত সাধারণত পিস ঢালাই করা রাস্তা খুব সহজেই ভাঙা যায় কারণ এ ধরনের রাস্তার আস্তরণ খুব বেশি মজবুত নয় কিন্তু কংক্রিটের শক্ত রাস্তাগুলো ভাঙা খুবই দুরহ কাজ সেগুলো এতই শক্ত যে এক একটি ড্রিল হ্যামার দিয়েও তা ভাঙা কষ্টসাধ্য হয়ে যায় তাই এই কাজের জন্য এমন যন্ত্র দরকার যা এ ধরনের রাস্তা সহজেই ভাঙতে পারবে তেমনই যন্ত্র হচ্ছে এই অদ্ভুত দেখতে রোড ব্রেকার মেশিন এতে থাকা শক্তিশালী হ্যামারগুলো একটার পর একটা রাস্তায় আঘাত করে গুঁড়ো গুঁড়ো করে দেয় এত গেল রাস্তা ভাঙার কথা কিন্তু আপনি কি জানেন চীনে ভাঙা রাস্তা কিভাবে মেরামত করা হয় রাস্তায় সামান্য গর্ত হলে আমাদের দেশে মেরামতের জন্য আস্ত রোড রোলার নিয়ে আসা হয় যার ফলে অনেক টাকা খরচ হয় অথচ চীনে এমনটা মোটেও করা হয় না তারা খরচ কমিয়ে সহজে ও খুব দ্রুত সমস্যার সমাধান করতে উস্তাদ চীনে রাস্তার গর্ত ভরাট করার জন্য প্যাকেট ভর্তি এক প্রকার রেডিমেড পিচের মতো উপাদান দিয়ে তৈরি পেস্ট ব্যবহার করা হয় প্যাকেট থেকে সেগুলো গর্তে ঢেলে দেওয়া হয় তারপর একটি ছোট্ট বুলডোজারের মতো মেশিন দিয়ে গর্ত ঢালা পেস্টকে প্রেসার দিয়ে রাস্তার সমান করে দেওয়া হয় শুকিয়ে গেলে সেই পেস্ট একদম রাস্তার পিচের মতোই শক্ত হয়ে থাকে অন্যদিকে অস্ট্রেলিয়ার মতো দেশে একদম ভিন্ন পদ্ধতিতে রাস্তা তৈরি করা হয় যেন সেই রাস্তার টেকসই হয় বেশি দিন দুই হাজার দশ এগারো সালের ভয়াবহ বন্যায় অস্ট্রেলিয়ার কুইনস্ল্যাব ভেসে গিয়েছিল বন্যায় উনিশ হাজার কিলোমিটার রাস্তা ভেঙে পড়ে যার ফলে অঞ্চলটিতে তখন জরুরি পণ্য সরবরাহ কঠিন হয়ে যায় এরপর থেকেই কুইনস্ল্যাব রাস্তা নির্মাণের ক্ষেত্রে ফোম বিটুমিন স্টেবিলাইজেশন প্রক্রিয়া গ্রহণ করে এই প্রক্রিয়ায় গরম বিটুমিনের মধ্যে অল্প মাত্রায় বাতাস এবং ঠান্ডা পানি মেশানো হয় আঠালো এই কালো পদার্থটি সাধারণত রাস্তার উপরের অংশের জন্য ব্যবহার করা হয় এরপর বিটুমিন প্রসারিত হয় এবং রাস্তার উপরে পানি নিরোধক স্তর গঠন করে দুই হাজার সতেরো সালে কুইন্সল্যাবের রাস্তায় ঘূর্ণিঝড় ডেব্যির সময় এটি পরীক্ষা করে দেখা হয়েছিল যখন পানি সরে গিয়েছিল তখনও রাস্তাগুলো ছিল অক্ষত ফলে সে পুরোপুরি পুনর্বাসনের দরকার হয়নি পরে কুইনস্ল্যাবের অন্যান্য রাস্তায়ও ফোম বিটুমিন স্ট্যাবিলাইজেশন ব্যবহার করা হয় গতানুগতিক ঢালাইয়ের তুলনায় এই পদ্ধতি অনেক বেশি সাশ্রয়ী প্রাকৃতিক দুর্যোগ থেকে রাস্তাঘাট সুরক্ষিত রাখতে বিশ্বের বিভিন্ন দেশেই নানা পদ্ধতি ব্যবহার করা হচ্ছে যার মধ্যে ফোম বিটুমিন স্ট্যাবিলাইজেশন একটি অলিম্পিক দুই আয়োজনের সময় টোকিও নিপ্পন কর্পোরেশনের তৈরি সোলার ব্লকিং পেইন্ট কোটিং ব্যবস্থা গ্রহণ করেছিল অবশ্য এ ধরনের কোটিং রাস্তার উপরের স্তরকে রক্ষা করলেও জনসাধারণের চলাচল স্বস্তিদায়ক করতে পারে না প্রিয় দর্শক আজ এ পর্যন্তই রাস্তা ভাঙা এবং মেরামতের ভিন্নধর্মী এই ব্যবস্থাগুলো নিয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে সবাই ভালো থাকবেন এবং বিঙ্গ নিউজের সাথেই থাকবেন ধন্যবাদ